হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে থাকছে খুব মজাদার একটি নাস্তা, পটেটো উইথ গার্লিক বাটার। আলু এবং ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমেই দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আলুটা গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। একটু সময় ধরে ম্যাশ করতে হবে যাতে এর মধ্যে কোনো বড় দানা না থাকে। এখন আমি ম্যাশ করা আলু থেকে এক কাপ আলু নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিচ্ছি। আমার এই ডোটাকে এখন মথে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব মসৃণ একটা ডো হয়েছে। এবার আমি একটা চামচ দিয়ে কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে নিলে সবগুলো একই রকম হবে দেখতে। ডোটাকে প্রথমে একদম গোল বল করে নিতে হবে। এরপরে আমি একটা প্লাস্টিকের বোতল দিয়ে এভাবে মাঝ বরাবর হালকা করে চাপ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এখন একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি এগুলো সিদ্ধ করতে। এ কারণে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাতে বলক তুলে নিয়েছি। এখন এগুলো এক একটা করে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে বেশিক্ষণ সিদ্ধ করার দরকার নেই, ছয় থেকে সাত মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। সবগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে সিদ্ধ করে নেব। ছয় থেকে সাত মিনিট পরে এগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনিতে করে এগুলো তুলে নিয়ে সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এগুলো আর ওভারকুক হয়ে যাবে না। এটাকে ঠান্ডা পানির মধ্যে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পরে এগুলোকে আমি ঠান্ডা পানি থেকে তুলে নিচ্ছি।
সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটি সাইডে সরিয়ে রেখে এখন রান্নায় চলে যাব। এ কারণে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন। রসুনটাকে ব্রাউন করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, এটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলেই হয়ে যাবে। রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এখন এই সব কিছুকে একটু ভেজে নিচ্ছি মরিচের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসের মধ্যেও লবণ থাকে। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছুকে আরেকবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটেটো উইথ গার্লিক বাটার। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এগুলোকে পরিবেশন করে নিচ্ছি।
এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।